চাপড়া চিংড়ি ধরো ধরো ধরো, বন্ধুদের দেখাও। এই যে এটা ছাড়িয়ে নাও একদম, চিংড়ি মাছটাকে ছাড়িয়ে নাও। চিংড়ি মাছ, ভোলা মাছ, সব মাছ ছাড়িয়ে নাও, ছাড়িয়ে এই সামনে এখানটায় রাখো। এটা দেখুন অক্টোপাস, এই যে কত বড় অক্টোপাস দেখুন। আর এই যে ভোলা মাছটা ছাড়ানো হলো। কালকে প্রচুর মাছ বেঁধেছিল, কিন্তু আজকে জালটা পাক খেয়ে আছে, যার জন্য মাছ বাঁধেনি। আর জালে প্রচুর পালা পড়েছে। দেখুন মনতোষ জালটা তুলছে।